হুম।
হাই সবাইকে, আমি Rimpa from Rimpa's Bridal Makeover. তো আজ আমি অন্য কোনো ব্রাইডকে নিয়ে আসিনি, সেটা তো তোমরা আমার ভিডিও দেখে বুঝতেই পারছো। আজ আমি নিজেই নিজের সেলফ ব্রাইডাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। বিয়ের আমার তিন মাস কমপ্লিট হতে চললো প্রায়। তো এতদিন পর কেন ভিডিওটা শেয়ার করছি, তার কারণ এটা হলো যে বিয়ের পর পর আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, বিশেষত আমার গলার অবস্থা খুবই খারাপ ছিল, যার কারণে আমি ভয়েস ওভার দিতে পারিনি। তারপর এদিক ওদিক করে একটু বিজি ছিলাম বিয়ের পর, যার কারণে আমার ভিডিওটা এডিটও করা হচ্ছিল না। তো এখন অবশেষে গিয়ে আমি ভিডিওটা এডিট করার সময় পেয়েছি। আমি না ছোটো থেকেই ভীষণ সাজতে খুব ভালোবাসতাম, তারপর বড় হয়ে এইটাই আমার প্রফেশন হয়ে গেল। তারপর যখন আমার নিজের বিয়ের কথা হয় বা ঠিক হয়, তখন আমি ভাবলাম যে না, আমি নিজের মেকওভার নিজেই করব, যেহেতু আমি এত ব্রাইডস করেছি তো নিজেরটা কেন নয়, যার জন্য আমি নিজের সেলফ ব্রাইডাল লুকটা নিজেই করেছি আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আমার খুবই ভালো লাগছে। তো তোমরা আমাকে জানিও যে আমার নিজের সেলফ ব্রাইডাল লুকটা কেমন হয়েছে। আমার স্টুডেন্টসরা অনেকেই বলছিল যে দিদি ভিডিওটা কবে পোস্ট করবে, কবে পোস্ট করবে। তো দেখো ফাইনালি আমি ভিডিওটা পোস্ট করেছি। এখানে ভিডিওর মধ্যে আমি তোমাদের সাথে প্রোডাক্টগুলো শেয়ার করতে পারিনি যে কি কি প্রোডাক্ট আমি ইউজ করেছি, কারণ আমি ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আমি অলরেডি অনেক লেটে মেকআপ করতে বসেছি, যার কারণে প্রোডাক্টগুলো আর মেনশান করা হয়নি। এখানে আমার বেজ মেকআপটা আমি হুডা বিউটি দিয়ে কমপ্লিট করেছিলাম। আর একটা কথা বলি, এখানে শুধু আমি নিজের ব্রাইডাল মেকআপটাই নিজে করছি তা নয়, আমার বিয়ের বেশিরভাগ মানে প্রায় সমস্ত অ্যারেঞ্জমেন্টই আমি নিজে হাতে করেছিলাম। যার কারণ হলো আমার বাপি আজ এক বছর হলো আমাদের সাথে নেই। যেহেতু আমি বাড়ির বড় মেয়ে, তাই বেশিটাই আমাকে দেখতে হয়েছে। আমার বাপি থাকলে হয়তো এতটা কিছু আমাকে চোখ কান দিতে হতো না, আরও সুন্দর করে জিনিসটা হতো। কিন্তু বাপির আশীর্বাদে সত্যি বলতে সমস্তটা এত সুন্দরভাবে এত গুছিয়ে হয়েছে যে বলার নয়। কারণ বাপি হয়তো এখন আমার সাথে নেই, কিন্তু সব সময় পাশেই আছে আমাদের। আর বেশি কিছু বলবো না, এখানে আমার জীবনের সবথেকে একটা স্পেশাল ডে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর আবারও নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। আজকের মতো টাটা, ভিডিওটা দেখতে থাকো।
আমার বর চলে এসেছে তাড়াতাড়ি।
তোর ম্যাগির কালটা তখন থেকে বলছি, ম্যাগির কালটা বাবা ওর এতক্ষণ রাগেনি তো, আমি চাইছি তো রাগুক একটু করে, ওর মাথা গরমটা আমি দেখি।
ফোনটা এখন রেগে যাবে, তাড়াতাড়ি দাও।